রোহন একটা প্রতারক, রোহন একটা ঠক, রোহন একটা স্ক্যামবাজ। তো রোহনের
তো শাহরুখ দা ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো এই দা
হ্যাঁ ভালো আছি।
হঠাৎ কি ব্যাপার?
রাজ,
হঠাৎ কী ব্যাপার তুমি জানো না?
হঠাৎ কি ব্যাপার? হঠাৎ কি ব্যাপার?
সামনে কি ব্যাপার?
তোমরা জানো না কী ব্যাপার হঠাৎ?
হ্যাঁ বলো বলো।
তো তোমরা কি এমন দেখলে রোহন দাকে নিয়ে এরকম ভিডিও করলে?
তুমি কি দেখলে এমন যেটা আমাদের কাছে প্রশ্ন করতে গেলে?
আমি তো দেখেছি হিসেব মতন রোহন দা তোমাদের কথা হিসাবে গেলে রোহন লিভার ড্যামেজ হয়নি।
সরি। আচ্ছা আচ্ছা, না না না, অ্যাকচুয়ালি রাজ আমাদের সাথে ভালো জানবে।
তুমি এটা তুমি বলছো? এক মিনিট, এক মিনিট, এক মিনিট, শাহরুখ এক মিনিট, শাহরুখ এক মিনিট, শাহরুখ এক মিনিট, আমি আমার প্রশ্ন করতে দাও।
অ্যাকচুয়ালি রাজ আমাদের সাথে ভালো জানবে, যেহেতু রাজের বাড়ির সামনে। বলো।
তোমার বাড়ির সামনে তো সেবা নার্সিং হোম, তুমি জানলে না কেন?
হ্যাঁ, তো আমি জানলাম না কেন?
তুমি জানলে না কেন? এটা আমার প্রশ্নের উত্তর দাও।
তো আমাকে যে প্রশ্নটি করলে, ঠিক আছে,
আচ্ছা, তুমি প্রথমে তুমি জানলে না কেন? সেবা নার্সিং হোম তো তোমার বাড়ির সামনে, একদম তোমার বাড়ির সামনে যে রাস্তা আছে
তো ওই এই ভিডিওটা আমি বলছি, এবার শোনো,
মানে এক পা এক পা এক পা এক পা এক পা এক পা ফেলে
রাস্তার অপোজিটে।
আমার সামনে পুরো রাস্তার ওপারে আমার বাড়ি, এপারে নার্সিংহোম।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তুমি জানলে না কেন
তো আমি এই ভিডিওটি দেখার পরে গিয়েছিলাম সেফা নার্সিংহোমে।
সেবা নার্সিং হোমে কার কাছে গিয়েছিলে?
হ্যাঁ, ওই ম্যানেজারের কাছে গিয়েছিলাম, যেটা ডাক্তার হয়ে ডাক্তার সেজেছিল, ওটা কিন্তু ম্যানেজার, ওটা ডাক্তার না, ওটা ম্যানেজার, ওটা ম্যানেজার, নার্সিংহোম ম্যানেজার।
যে ভিডিওটা করেছে ওটা ডাক্তার না ওটা ম্যানেজার? আচ্ছা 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 আচ্ছা, ওটা আমি জানি।
তো ওকে গিয়ে জিজ্ঞাসা করলাম যে দাদা এ কী বিষয়, এই রোহান দা এসেছিলো, ও সত্যি কি ইয়ে ড্যামেজ হয়ে গিয়েছে?
রাত্রে 11টার দিকে এসেছিল, তাই তো?
হ্যাঁ, বললো 11:30 11টার দিকে।
তাহলে ম্যানেজারটা কি বলেছে? ডাক্তারবাবু যে ডাক্তার সেজেছিল ও কি বলেছে?
তো ম্যানেজারটি বললো সত্যি বলতে আমাদের পাড়ার ছেলে, তোরা চিনিস, তোদের ঘরের ছেলে এসছে ঘরের নার্সিংহোম, বলছে আমি কি বলবো ডাক্তারবাবু এখানে নেই, বলছে আমি কিছু সমাজের টাকা দিচ্ছি, একটা ভিডিও করব, তুমি শুধু একটু ডাক্তার সাহায্য, তা যা বলার আমরা বলে দেবো, বলে এরকম ভিডিওটি
হুম হুম হ্যাঁ,
ও মাই গড, কি বলছে?
করলো।
হ্যাঁ,
তো ম্যানেজার কথা শুনে আমি বললাম যে তুমি কীভাবে করতে দিলে এই ভিডিওটা?
এটা সম্পূর্ণ নাটক। এটা এটা আমরা চাই অডিয়েন্স জানুক।
বললো ঘরের ছেলে একসঙ্গে এখানে আসে প্রায় দিন, যা একটু জ্বর কাশি সর্দি হলে সোনামাকে নিয়ে এখানে আসে। তো আজকে সত্যি বলতে সোনামার ভালোবাসি আমরা, সোনামার ফ্রেন্ড, তাই সেই হিসাবে আজকে ভিডিওটি 500 টাকা নিইনি, কিন্তু 500 টাকা দেবে বলেছিল, আমি নিইনি।
মানে 500 টাকাটা তাও দেয়নি, তাই তো?
হ্যাঁ, 500 টাকা তাও দেয়নি, নেয়নি, ডাক্তারটি নেয়নি,
তাও দেয়নি।
আল্লাহু আকবার।
ম্যানেজার নেয়নি। তাই এই বলে আমি শুনে চলে এসেছি। তারপর দেখলাম যে আজকে তোমরা ওই ভিডিওটি ছেড়েছো, তা বলো এবার তোমরা কী দেখেছো ভালোভাবে বলো।
আমি যতটুকু দেখেছি, আমি রোহানের ভিডিও দেখে আমি তার বাড়িতে গিয়েছিলাম, তার কিছুই হয়নি। সেটা সম্পূর্ণ নাটক, এটা সম্পূর্ণভাবে ভিত্তিহীন, তার কোনো শরীর খারাপ হয়নি। এটা আমি অবিলম্বে এবং এটা সম্পূর্ণ ভিত্তিহীন, এটা সম্পূর্ণ একটা মিথ্যা নাটক। স্টপ কর। এটা সম্পূর্ণ নাটক। আমি আইনের দৃষ্টি আকর্ষণ করছি, অবিলম্বে তাকে আইনের আওতায় আনা হোক। সে যদি প্রকৃতপক্ষে সে যদি অসুস্থ হয় তাহলে তার কাছে তো রিপোর্ট থাকবে, তার কাছে যে ডাক্তারের কাছে গিয়েছিল সে ডাক্তারের এভিডেন্স থাকবে, সে যে ডাক্তারের কাছে গিয়েছিল সে ডাক্তারের এভিডেন্স থাকবে, সে মানে যে নার্সিংহোমে অ্যাডমিট হয়েছিল, সে নার্সিংহোমে অ্যাডমিট হওয়ার এভিডেন্স থাকবে।
অ্যাডমিট হওয়ার থাকবে।
হ্যাঁ অবশ্যই, অবশ্যই তো নাকি?
হ্যাঁ অবশ্যই।
তাহলে সে কেন ভয় খেয়ে সে এই ভিডিওটা তুলে নিল? রোহন ভিডিওটা কেন তুলে নিল?
হ্যাঁ শাহরুখ দা ভিডিওটি কেন তুলে নিলে? শাহরুখ দা,
ভিডিও তুললো কেন তাহলে?
রোহন ভিডিওটা কেন তুলে নিল?
শাহরুখ দা, শাহরুখ দা একটা প্রশ্ন করি, দাঁড়াও তো দা,
তার মানে কি রোহন ভয় পাচ্ছে? এটা কি সম্পূর্ণ তাহলে কি রোহন এটা কি ফ্রড করছে?
তুই দেখ নি, দেখ নি, এই শাহরুখ দা ভিডিওটি কেন তুললে?
কোন ভিডিওটা?
আমি দেখলাম এই খানিকক্ষণ আগে দেখলাম ভিডিওটা তুললে,
এটা সম্পূর্ণভাবে রোহন ফ্রড করছে।
অ্যাকচুয়ালি
যে ভিডিওটা ছেড়েছিলে।
বিষয়টা আমরা প্রত্যেকে ভিডিও করেছি ছাড়বো, কারণ আমরা কোনো মিথ্যাকে আশ্রয় দিই নয় আর দেবও না। কারণ আল্লাহ পাক বলেছে যে তোমরা সঠিক রাস্তায় থাকো, আমি তোমাদের পিছনে আছি। তো এই কথাটা আমাদের কিন্তু হাদিস কোরআনে বলেছে যে মিথ্যাকে কোনো পরশা দেবে না।
হ্যাঁ
আর আমি চাই এতদিন আমি বাঁচবো, কোনো মিথ্যাকে পরশা দেবো না, তাতে করে আমার যা হবে সে আমার উপরওয়ালা দেখে নেবে। আমি একমাত্র উপরওয়ালা ছাড়া আমি কোনো ভয় করি না। তো আমি রোহনকে আমার একটা ভিডিওতে বলেছিলাম যে রোহন ভাই, এরকম মিথ্যা কথা বলে কোনো অডিয়েন্সের কাছ থেকে টাকা নিও না, যাতে করে তোমার লিভারটা সত্যি সত্যি খারাপ হয়ে যায়। তো অনেক অডিয়েন্সের আসে বাংলাদেশ থেকে আমার মানে কমেন্ট করছিল, আমি দেখলাম শাহরুখ ভাই তোমার ওটা মিথ্যা কথা। তো আপনারা আসুন, আমরা আমার লোকেশান দিয়ে দিয়েছি, ওখানে আসুন।
আসলে আমরা রোহনদার কাছে নিয়ে যাবো, সরাসরি আমরা নিয়ে যাব।
একদম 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 একদম। তো আমি এটুকুই হাত জোড় করে বলবো রোহন ভাইকে, যা মানুষকে যা অডিয়েন্সকে ঠকিয়েছো ঠকিয়েছো, এ পর্যন্ত বন্ধ করুন, নয়তো এই জিনিসটা খুব খারাপ জায়গা যাবে। কারণ অরিজিনাল যেদিন তোমার লিভার খারাপ হবে, আল্লাহ পাক বলে একটা জিনিস আছে, ভগবান বলে একটা জিনিস আছে। আমি যদি বা মিথ্যে কথা বলি তো আমার হয়তো, আমি এটাই চাইছি যে ওই রোগটা যেন আমার হোক। আর যদি বা তুমি যদি বা সত্যি কথা বলে থাকো, তাহলে এ পর্যন্ত বন্ধ করে দাও। আমি রোহন ভাইকে উদ্দেশ্য করে বলছি, যা করেছো করেছো, এ পর্যন্ত বন্ধ করে দাও। অডিয়েন্সকে আর বোকা বানানোর কোনো দরকার নেই, তাই তো? তুই
তো একটা কথা আমরা বলি, অডিয়েন্স যারা কম বেশি পয়সা দিচ্ছ, কিন্তু আমাদের কাছে কেউ ফোন করবে না,
অডিয়েন্সকে বোকা বানানোর দরকার নেই, কারণ অডিয়েন্স আমাদের, এই শোনো, এই রাজ ভাই, অডিয়েন্স আমাদের ভালোবাসে, তাই এই শোনো, অডিয়েন্স আমাদের ভালোবাসে, তাই আমাদের ভিডিও দেখে। তো আমরা যদি অডিয়েন্সকে এরকম বোকা বানাই, আস্তে আস্তে কিন্তু ওরা স্কিপ করে চলে যাবে, চলে যাবে।
তাহলে আমাদের ভিডিও আর দেখবে না। হ্যাঁ,
যাবে তাহলে এই করতে করতে।
আমি কারো কিছু বলছি না, আমি এটুকুই বলবো রোহন ভাইকে, রোহন ভাই, আমি তোমার ছোট্ট ভাই হিসাবে হাত জোড় করে বলছি, এ পর্যন্ত যা অডিয়েন্সকে বোকা বানিয়েছো বানিয়েছো, এ পর্যন্ত তারপরে বন্ধ করে দাও, কারণ এটা ভালো জিনিস নয়।
এটা সম্পূর্ণভাবে নাটক। এটা আমি ভিতরে আমি ওর দেখতে গিয়েছিলাম ওর বাড়িতে, আমি নিজে প্রতারণার শিকার হয়েছি।
আমাদের প্রত্যেকের মরতে হবে।
দাঁড়াও, আমি নিজে প্রতারণার শিকার হয়েছি। আমি ওর নিজের 20,000 টাকা আমি নিজে থেকে আমার খাটনির টাকা, শোনো, আমি আমার খাটনির টাকা আমি 20,000 টাকা ওকে দিয়েছি।
তুমি বুঝতে পারলে কোথায় গিয়ে?
যে যাতে করে ও সুস্থ হয়ে যাক। কিন্তু তার পরবর্তীকালে আমি যে বিষয়টা আমি জানতে পারলাম, আমার মাথা রীতিমতো আমার মাথা হ্যাং হয়ে গিয়েছে। এটা সম্পূর্ণভাবে ফ্রড করছে, এটা নাটক করছে এবং এটাও সম্পূর্ণভাবে এটা সাজানো একটা নাটক। এটাও সম্পূর্ণভাবে ভিত্তিহীন, কোনো ওর কথার কোনো ভিত্তি নেই, এটা ভিত্তিহীন সম্পূর্ণ কথা।
আমি এটুকুই অডিয়েন্সের কাছে বলবো, অনুরোধ করবো, যতদূর পর্যন্ত হয়ে গেছে আপনারা কিছু মনে করবেন না। আমি রোহন ভাইকে অনুরোধ করব যে রোহন ভাই এভাবে মানুষকে ঠকিয়ে টাকা নিও না। আর আমার বাড়ি তোমার বাড়ি কিন্তু কাছাকাছি সম্পর্ক, তুমি আমার চাচাতো ভাই সম্পর্ক হও। আর অথবা রাজ যে চ্যানেল থেকে ছাড়বে, আজকে জানি না কেন হঠাৎ করে রাজ আমাদের কাছে এসছে। তো রাজের বাড়ি আর তোমার বাড়ি তোমরা একই ফ্যামিলি। রাজও টাইটেলে মোল্লা, তুমিও টাইটেলে মোল্লা।
হ্যাঁ, পাশাপাশি বাড়ি।
তুমি রোহন নাম দিয়েছো, এই দাঁড়াও তো, তুমি রোহন নাম দিয়েছো, কিন্তু অ্যাকচুয়ালি তোমার নাম কিন্তু রোহন নয়, তোমার নাম মঈনুদ্দিন। তো তাই বলছি এখন করো না, ঠিক আছে? তো আজকের আর বেশি কিছু বলবো না, এটুকুই বলবো, রোহনের কাছে অনুরোধ করব, রোহন ভাই তুমি যতটুকুই করেছো অডিয়েন্সের কাছে ভুল করেছো, তো যাই হোক ভাই হিসাবে বলবো এরকম ভিডিও ছাড়ার কোনো চেষ্টা করবে না। আর অডিয়েন্সকে উদ্দেশ্য করে বলছি যে আপনারা যেটুকু হেল্প করেছেন এটুকু নিয়ে কোনো আর বাড়াবাড়ি করবেন না। আমি রোহন ভাইকে সাবধান করে দিচ্ছি, রোহন ভাই দ্বিতীয়বার না যেন এরকম ছাড়ে। আর সোনামার যেমন আপনারা ভালোবাসছেন এভাবে ভালোবাসা দিয়ে যান। হয়তো কোনো কারোর পাল্লায় পড়ে রোহন ভাই হয়তো কিছু একটা ভুল করেছে, আমরা বোধ থেকে একটু বেশি বলে ফেলেছি। যাই হোক, বেশি বলতে পারলে কি, যেটা করেছো সেটাই বলেছি। অ্যাকচুয়ালি আমাদের ভাই হিসাবে বলা ঠিক হয়নি, তারপরেও বলেছি কারণ মানুষকে সাবধান করে দেওয়ার জন্য।
সাবধান করা দরকার, এটা আমাদের দরকার।
আমি রোহন ভাইকে বারবার বলেছি যে এভাবে মানুষের কাছ থেকে প্রতারণা করে কোনো টাকা নেওয়া না, কারণ উপরওয়ালা ভর সইবে না। কোনদিন হয়তো তুমি মিথ্যে কথা বলছো যে আমার লিভার খারাপ হয়েছে, আল্লাহ পাক জানে ভালো, কোনদিন হয়তো তোমার সত্যি লিভার খারাপ হয়ে যাবে, সেটা হচ্ছে কারে আল্লাহ পাক সহ্য করবে না। তার জন্য বলছি রোহন ভাই, তোমার হাতে পায়ে ধরে বলছি, অডিয়েন্সের কাছে ক্ষমা চেয়ে নাও, তাদের জন্য ভালো হবে। আর আজকের ভিডিও এ পর্যন্ত। তো রাজ ভাই যেটুকু জানো, কারণ তোমার বাড়ির পাশে আর আমার একটু দূর,
আমার বলার আর কিছু নেই। সেখানে যেহেতু ম্যানেজারের সঙ্গে কথা বলেছি, ম্যানেজার বললো এসব কোনো বিষয় না, ডাক্তার এক মা বলেছে একটা ভিডিও করো, ভিডিও করলে এমনি সব জায়গা ছাড় আছে কম বেশি। আর ফের আর সোশ্যাল ওয়ার্কার যখন বলেছে, ম্যানেজার বললো আমাদের কী আর দোষ আছে এখানে, বললো ঘরের ছেলে, তাই ভিডিও করতে দিয়েছি। বললো তুমি ডাক্তার সাজো, যে আমি ডাক্তার সাজলাম। আমি বললাম তা তোমার কি এটা ঠিক হয়েছে, তুমি যে ডাক্তার সাজলে? তুমি তো ডাক্তার নও, তুমি তো এখানকার ম্যানেজার, তুমি ডাক্তার কেন সাজলে?
সে ম্যানেজার ভুল স্বীকার করেছে।
যাই হোক বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আর এই কথা নিয়ে বেশি মাঝামাঝি করবেন না, কারণ রোহন হয়তো কোনো ভুল করে ফেলেছে, আমরা ওকে সাবধান করে দিয়েছি। তো আপনারা সবাই সচেতন থাকবেন, এইভাবে কোনো মানে ধোঁকাবাজে পাল্লা পড়বেন না। আর রোহন জানি না কী বিষয় কী করেছে এটা না করেছে, তো আমি রোহনকে বারবার মানা করে দেবো যে রোহন ভাই এইভাবে মানুষের কাছ থেকে ফট করে টাকা নেবেন না। এই চলো চলো চলো, এই তো এই চলো।
যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া কামনা করি। তো তৈদা কিছু বলে ভিডিওটা শেষ করো।
শোনো, আমি বলছি রোহন একটা প্রতারক। রোহন এইভাবে ফ্রড করে টাকা নেওয়ার চেষ্টা করছে, রোহন একটা স্ক্যাম করছে। তো রোহনকে কেউ বিশ্বাস করবে না, তো রোহনের চক্রে কেউ পড়বেন না। রোহনের কিছুই হয়নি, রোহন একটা মানে স্ক্যাম করে, রোহন একটা স্ক্যাম করে টাকা নেওয়ার চেষ্টা করছে। তো আমরা কোনোদিনই অন্যায়ের পক্ষে ছিলাম না, আজও নেই। রোহন এই যে প্রতারণা করছে, অডিয়েন্সের বিশ্বাস, অডিয়েন্স রোহনকে বিশ্বাস করে বলে, অডিয়েন্স রোহনকে বিশ্বাস করে বলে আজ
রোহানদা এরকম করতে পারছে।
সত্যি বলতে আমার খুব খারাপ লাগছে। আমি নিজে থেকেও রোহনকে খুব ভালোবাসি, আমি নিজে থেকে রোহনকে খুব ভালোবাসি, কিন্তু তাই বলে এই নয় যে রোহন আমার সঙ্গে চিটিংবাজি করবে, রোহন আমার সঙ্গে স্ক্যাম করবে, রোহন আমার সঙ্গে ফ্রড করবে, এটা তো ঠিক না ভাই। আমি তোমাকে বিশ্বাস করি, এই নয় যে আমি তোমাকে বিশ্বাস করি মানে তোমাকে ভালোবাসি, তাই বলে তুমি আমার সঙ্গে স্ক্যাম করতে পারো না, তাই বলে তুমি আমাকে ফ্রড করতে পারো না, তাই বলে তুমি আমার সঙ্গে চিটিংবাজি করতে পারো না।
ঠিক তো।
তুমি এইভাবে কিছু কিভাবে করতে পারলে রোহন? তুমি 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 অন্তত অডিয়েন্সের সঙ্গে করলে করলে তুমি আমাকে তো বলতে পারতে। আমার 20,000 টাকা আমি নিজে নিজে থেকে 20,000 টাকা দিয়ে তাকে হেল্প করেছি, আমার 20,000 টাকাটাও সে মেরে দিল।
আসবে না কিন্তু, মাংস খাও,
এটা কি ভাই, এটা কি ভাই, এটা কি করলে তুমি? আসলে তুমি নিজেকে কি প্রমাণ করতে চাইছো? আসলে কি তুমি সেলিব্রিটি? তুমি কি বড় হয়ে গেছো? অতি বার ভালো না ভাই, অতি বার ভালো না রোহন, তোমাকেই বলছি, ডাইরেক্টলি বলছি, প্রুফ পেশ করব। আমি তো বলছি প্রুফ পেশ করব, সম্পূর্ণ প্রুফ, যত রকমের প্রুফ লাগে আমি পেশ করব। তুমি বড় হয়ে যাওনি ভাই রোহন, তুমি বড় হয়ে যাওনি। মাত্র 3,35,000 সাবস্ক্রাইবার বর্তমান, তাই বলে তুমি সেলিব্রিটি হয়ে যাওনি। নিজেকে অনেক বড় ভেবো না, অতিবার বেরো না ঝড়ে পড়ে যাবে। এটা বাংলায় একটা প্রবাদ আছে না, অতিবার বেরো না ঝড়ে পড়ে যাবে, তুমি ঝড়ে পড়ে যাবে। আমি বলছি তৌহিদ, ফ্রি মোশন তৌহিদ, আমি বলছি তুমি ঝড়ে পড়ে যাবে। তুমি এটা সম্পূর্ণভাবে চিটিংবাজি করছো, অন ক্যামেরায় বলছি, সম্পূর্ণভাবে চিটিংবাজি করছো, ফ্রড করছো।
ও ভিত্তিহীন, সম্পূর্ণ ভিত্তিহীন। এটা তোমার কিছুই হয়নি, আমার কাছে সম্পূর্ণ রেকর্ড আছে। আমি তোমার বাড়িতে গিয়েছি, তোমাকে টাকা দিয়েছি, তোমার নার্সিংহোমে যেখানে ভর্তি করবে বলেছিল সেখানেও আমি গিয়েছি, সেখানে আমি গিয়েছি, আমি নিজে চোখে, শোনো শোনো,
বা কালকের তাহলে ওই খেলা কীভাবে রোহন দা আসলো রাত 2টোর সময়? রাত 2টোর খেলা কীভাবে আসলো?
সেখানে আমি গিয়েছি, আমি নিজে চোখে দেখেছি, নিজে কানে শুনেছি, এগুলো সম্পূর্ণ মিথ্যা। আমার সঙ্গে তার কোনো ঝগড়া হয়নি, কারণ কোনো বিবাদ হয়নি। আমি কেন তার নামে মানে মিথ্যা, আমি তার সঙ্গে কোনো ঝগড়া হয়নি, কোনো বিবাদ হয়নি, তাহলে আমি তার নামে কেন মিথ্যা অপবাদ দেব? এটা আপনারা ভাবুন। সে তো আমার বন্ধু, আমি চাই না সে খারাপ পথে যাক, আমি কোনোদিনও চাইবো না সে খারাপ পথে যাক, আমি চাইবো সে ভালো পথে ফিরে আসুক। সে যদি খারাপ পথে যায়, আমি চাইবো সে ভালো পথে ফিরে আসুক। রোহনদা প্লিজ, আমি তোমাকে রিকোয়েস্ট করছি, তুমি এইসব করো না ভাই। তোমাকে মানুষ বিশ্বাস করে, তোমাকে মানুষ বিশ্বাস করে, তাই বলে এই নয় যে তুমি বিশ্বাসের মানে সুযোগ নিয়ে তুমি এই প্রতারণা করবে। তোমার কাছ থেকে এটা আমরা আশা করিনি ভাই। তুমি তোমার মানুষ তোমাকে বিশ্বাস করে বলে তুমি সেই বিশ্বাসটা নিয়ে এইভাবে ছিনিমিনি খেলবে, তোমার কাছ থেকে এটা আমরা চাইনি ভাই। রোহন, তোমাকে আমরা ভালোবাসি, তুমি ভালো পথে ফিরে আসো ভাই। এটা নিয়ে ধন্যবাদ, এই অবধি শেষ করছি। রোহনকে ফিরে আসার জন্য, রোহনকে ভালো পথে ফিরে আসার জন্য আহ্বান করছি। রোহন ভালো পথে ফিরে এসো, রোহন ভালো পথে ফিরে এসো।
তো যাই হোক বন্ধুরা, তো আমি কালকে আমাদের পাড়ায় একটা খেলা হয়েছে 12 দলীয় হাডুডু খেলা। তো ওই হাডুডু খেলায় আমি দেখলাম যে রোহানদা রাত তখন 12টা 12:30 এসছে, এসে রাত 1:30 থেকে 2টো অবধি ছিল। থেকে রোহানদা ওখানে আমি দেখলাম যে রোহানদা ভালোভাবে।